শুরুতেই চলে আসলাম ময়ামারি বিলে। খাল বিল একটি আদর্শ জায়গা পাখিদের দেখা পাওয়ার। শুরুতেই দেখি একদল ল্যাপউইং বসে আছে। এছাড়াও রয়েছে বেশ কিছু দেশি পাখি, যেমন ল্যাঞ্জা লাটোরা, সুইচোরা ইত্যাদি। পাখি দেখার পাশাপাশি যে কোনো বিল বা হাওর কিংবা জঙ্গল আসলে প্রকৃতির রূপই অসাধারণ। ভুতুম পেঁচা, এরা সাধারণত জলজ পরিবেশের কাছাকাছি বা বন ও জঙ্গলে থাকতে ভালোবাসে। এদের প্রধান খাদ্য মাছ হলেও ছোট স্তন্যপায়ী, সরীসৃপ এবং অন্যান্য পাখিদেরও এরা খেয়ে থাকে।
বড় কুবো বা কুক্কাল, এরা একটা বড় পাখি। এটি কাক এবং ফিসেন্ট পাখির মিশ্রণ। হরিরামপুর বিল, এটি meherpur থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত। এই বিল বুড়িপোতা ইউনিয়নের সবচেয়ে বড় বিল এবং একটি দর্শনীয় স্থান। সবসময় এই বিলে মাছ থাকে এবং সকল ধরনের মাছ এখানে পাওয়া যায়। তবে আমরা মাছ ধরতে আসি নাই, আমাদের উদ্দেশ্য নৌকা নিয়ে পাখি দেখতে যাওয়ার। দিগন্ত বিস্তৃত সরিষার ক্ষেত আর চারিদিকে মৌ মৌ করছে সরিষার গন্ধ। চমৎকার একটি দৃশ্য।
আর একটু কাজ হয়ে গেছে।
এর মধ্যে একটি বক আবার মাছ ধরতে খুব ব্যস্ত। গোধূলি বেলায় নৌকা নিয়ে চললাম পাখি দেখার উদ্দেশ্যে।
পাখি কোথায় আছে সেখানে যেতে।
যেদিকে পাখি আছে সেদিকে যেতে হবে। হ্যাঁ,
আরে ওগুলো তো ইয়া মনে হচ্ছে রে, এই যে পাখি যেগুলা ওগুলা তো মনে হচ্ছে ইয়া,
সেটাই তো তোমাকে বললাম, হাঁস পাখির মতো লাগছে।
হ্যাঁ পাখি ইয়া পাখি সবাই
মাছ, বড় বড় মাছ আসতো, ওই যে মাছ দেখলাম
মনে হচ্ছে পাখি।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইগুলো কথা বললাম।
ভোলা মারছে,
খাওয়ার সময় এক কেজি পর্যন্ত, হাফ কেজি, এক কেজি এরকম মাছ ছিল।
বুঝতে পেরেছি। এরা হচ্ছে চাষি,
নিজস্ব পুষ্কুনির মাছ,
এরা হচ্ছে চাষি, অরিজিনাল চাষি।
বেতন তো কিনতে হয়নি।
এরা বাড়বাগা থেকে।
দূরের এ ধরনের বাঁশের ঝোপেই পাখিরা বসে। এখানে গ্রে হিরনের সাথে একটি ওরিয়েন্টাল ডার্টারও পেয়ে গেলাম। ওরিয়েন্টাল ডার্টার বা সাপ পাখি, এদের গলাটা অনেক লম্বা হয় এবং সাপের মতো নড়াচড়া করে বলেই সাপ পাখি বলা হয়। কাছে যাওয়ার সাথে সাথেই এরা উড়াল দিল। তবে এই সময়ের মধ্যেই এদের কিছু ছবি ক্যামেরাবন্দি করতে পারলাম। টলটলে বিলের পানিতে নৌকা নিয়ে ভ্রমণের অভিজ্ঞতাটাও বেশ আনন্দের। এবার বিলের কাছেই বাজিতপুর বর্ডার দেখার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা চলে যাবো এই মুহূর্তে ওই যে ইন্ডিয়া,
সুদূর ইন্ডিয়া।
সুদূর ইন্ডিয়া। ইন্ডিয়া গেছেন আপনি?
হ্যাঁ, আবার গেলাম না, এই যে গেদে দিয়ে গেছিলাম আমি।
হুম হুম ইন্ডিয়া ইন্ডিয়া।
খুব কাছ থেকেই ভারতীয় বর্ডার দেখা যাচ্ছে। সামনেই যা দেখা যাচ্ছে সেটি ইন্ডিয়া। এবার বর্ডার এলাকা থেকেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।